নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখানে তিনটে আট ঘন্টা ডিউটির কাজের আপডেট থাকবে। তো স্যালারিগুলো যথেষ্ট ভালো রয়েছে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে মনে যদি মনে করেন কাজ করবেন, সেই অনুযায়ী ডিটেলস দেখে আমার শেষের দিকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন। যেমন যেমন কাজের যে ডিটেলস অনুযায়ী সেই অনুযায়ী কিন্তু এ করবেন। যদি জেনুইন কাজ করতে চান তাহলেই ফলো করবেন কথাগুলো। তো বিষয়টা হচ্ছে, প্রথম যে কাজের আপডেটটা রয়েছে এটা আগেও ছিল, ঠিক আছে। এবারে বেশ কয়েকটা জেলায় আর কয়েকটা ভ্যাকেন্সি রয়েছে। যেমন রয়েছে তোমার পূর্ব পশ্চিম মেদিনীপুর রয়েছে, হাওড়া হুগলি, হাওড়া হুগলি কলকাতা, তারপরে তোমার এ রয়েছে বাঁকুড়া রয়েছে ডিস্ট্রিক্ট। তো এই লোকেশানে কাজটা হবে, যেটা ছিল আগে ব্র্যান্ড প্রমোশনের কাজ, যেটা লিকার শপে লিকার শপে যেগুলো লাইসেন্স লিকার শপ রয়েছে সেগুলো ব্র্যান্ড প্রমোশনের কাজটা করতে হবে। ওখানে আপনাদেরকে গিয়ে বলতে হবে যে এই প্রোডাক্টটা ইউজ করুন, এটা খুব ভালো, ঠিক এই বাইরে দাঁড়িয়ে এইটুকু কাজ, ঠিক আছে। এটা ডিউটি টাইম থাকবে আটটা এ আট ঘন্টা, সকাল দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এটা আপনার বাড়ি থেকে দু চার পাঁচ সাত কিলোমিটারের মধ্যে থেকেই কিন্তু করতে হবে, মানে আপনার বাড়ি থেকে যাওয়া আসা করে কাজটা করতে হবে এখানে। হুম এখানে আট ঘন্টা ডিউটি থাকবে, বয়স থাকবে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে এটাতে। আর স্যালারি যেটা থাকবে পিএবিএসআই বাদ দিয়ে তোমরা দশ হাজার টাকা পাবে মাসে। এইভাবে সিস্টেম রয়েছে এটাতে। তো এটাতে যারা কাজ করবে অবশ্যই তোমাদের আধার কার্ডের ইয়ে পাঠাবে হোয়াটসঅ্যাপে, যেটা জেনুইন তোমার লোকেশানে যদি কাজ থাকে, ঠিক আছে, লোকেশান অনুযায়ী, তাহলে কিন্তু কাজটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আর কি প্রসেসিং রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপ করলেই, ঠিক আছে। তো এটা ব্র্যান্ড প্রমোশনের কাজ আগেও দিয়ে দিয়েছিলাম ভিডিওতে, অনেকজন দেখেছো, হয়তো যারা দেখোনি এখনও পর্যন্ত, তো এই ভিডিওটা যদি অন্য কারোর কাছে যায়, তো সেই অনুযায়ী ব্র্যান্ড প্রমোশনের কাজ বাড়িতে থেকে যারা করতে চাইছো, মাধ্যমিক পাস এবং মিনিমাম, আর তোমার ওই বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে। আর এই কয়েকটা জেলায় রয়েছে, সব জেলাতে নয়। তো এরপরে যেটা আট ঘন্টা কাজটা রয়েছে, এটা রয়েছে কলকাতা লোকেশানে, ঠিক আছে। তো এই কলকাতা লোকেশানে ব্র্যান্ড, এটা একটা সেলস ডিপার্টমেন্টে তোমাদের কাজটা করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু স্যালারি রয়েছে আট ঘন্টা ডিউটিতে তোমাদের কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিট স্যালারি, হ্যাঁ কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিট স্যালারি, পিএবিএসআই বাদ দিয়ে, পিএবিএসআই বাদ দিয়ে কিন্তু নিট স্যালারি রয়েছে পঁচিশ হাজার টাকা, কুড়ি থেকে পঁচিশ হাজার, সেটা আপনার এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করছে। এখানে যেটা বয়স লাগছে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস। হুম তো মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা লাগবে, ঠিক আছে। আর এখানে অবশ্যই তোমাদের সেলস এর কাজ করেছো বা সেলসের অভিজ্ঞতা কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হবে, না হলে এটাতে কিন্তু হবে না, ঠিক আছে। সেলসের অভিজ্ঞতা মাস্ট। কিন্তু এখানে যে স্যালারিটা রয়েছে এখানে ফিক্সড স্যালারি, কোনোভাবেই কোনো টার্গেট নেই যে আপনাকে কোনো সেল করতে হবে বা এই এত টার্গেট রয়েছে, এগুলো কোনো টার্গেটের ব্যাপার নেই। আপনার স্যালারি কিন্তু ফিক্সড থাকবে। আপনার সেলসের ওদের প্রোডাক্টটা দেখাতে হবে, যেমন টাটা প্লে ফাইবারের যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো ওনাদেরকে কাস্টমারদের দেখাতে হবে, ঠিক আছে। ওখানে কোনো সেলস করতে হবে বা কোনো টার্গেট রয়েছে এমন কিছু নয়, জাস্ট ফিক্সড স্যালারি কিন্তু থাকবে। তো এই ধরনের কাজ রয়েছে এটাতে। আগামীকালই মানে ইন্টারভিউ রয়েছে, ইন্টারভিউ লোকেশান রয়েছে নিউ টাউন বাস স্ট্যান্ড, ঠিক আছে। তো আপনাদের সঙ্গে মিট করা হবে যেখানে এগারোটা থেকে বারোটার মধ্যে চলে আসতে হবে, যেটা রয়েছে এয়ারপোর্ট এক নম্বর গেটের কাছে কিন্তু চলে আসতে হবে, ঠিক আছে। এয়ারপোর্ট এক নম্বর গেটের কাছে গেটওয়েস হোটেল, ঠিক আছে, গেটওয়েস হোটেলের সামনে কিন্তু অবশ্যই চলে আসতে হবে। তো এই হোটেলের এয়ারপোর্ট এক নম্বর গেটের কাছে এসে অবশ্যই ফোন করবেন এবং সকাল থেকে বেরোনোর আগে অবশ্যই ফোন করে নেবেন। এবং যারা এই কাজটা করবেন মাস্ট তারা হোয়াটসঅ্যাপে কিন্তু বায়োডাটা পাঠাতে হবে যারা কাজটা করতে চাইছেন। এখানে এই কাজটার জন্য অবশ্যই একটা পারিশ্রমিক থাকবে পনেরোশো টাকা, সেটাও সেটাই অবশ্য জানিয়ে দেবো। এবং কাজগুলো হবে চিনার পার্ক, মধ্যমগ্রাম, লেক টাউন এইসব এরিয়ার মধ্যে, আর অন্যান্য কিছু কিছু এরিয়াতে কিন্তু কাজটা হবে, ঠিক আছে। যাদের সেলস জবের এক্সপিরিয়েন্স রয়েছে তারাই কিন্তু এই কাজটার জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। কেন কি এত কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার স্যালারি, তো সেলস এক্সপিরিয়েন্স অবশ্যই থাকা বাধ্যতামূলক, ঠিক আছে। তো এটা মূলত জিও সরি জিও নেই, টাটা প্লে ফাইবারের সেলসম্যান হিসাবে যারা কাজ করবে এই কাজটার জন্য তারা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। ওই যে বয়স আর সব কিছু তো বলেই দিয়েছি, যোগ্যতা মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে হলে হবে। এরপরে যে আট আট ঘন্টার কাজটা রয়েছে এটা কিন্তু রয়েছে মূলত সিকিউরিটি গার্ডের কাজ। তো সিকিউরিটি গার্ডের জি ফোর এস কোম্পানি যেটা রয়েছে, এই জি ফোর এস কোম্পানির আন্ডারেই কাজটা হবে, সিকিউরিটি গার্ডের কাজ। তো এখানে তোমাদের আট ঘন্টা ডিউটি থাকবে, তিনটে শিফটেই ডিউটি হবে আট ঘন্টা করে। আট ঘন্টাতে তোমাদের স্যালারি দেবে কিন্তু তেইশ হাজার সামথিং টাকা, ঠিক আছে। তেইশ হাজার সামথিং টাকা স্যালারি রয়েছে, প্রত্যেক মাসেই স্যালারি হয়ে যাবে। এখানে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস লাগছে, বয়স লাগছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, আর এখানে হাইট লাগছে পাঁচ ফুট তিন ইঞ্চি মিনিমাম। তো সিকিউরিটি গার্ডের কাজটা যারা করবে তাদের কিন্তু চেন্নাইতে গিয়েই কাজটা করতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু নয়, এটা সিকিউরিটি গার্ডের কাজটা ওয়েস্ট বেঙ্গলে নয়, তো ওটা চেন্নাইতে গিয়েই কাজটা রয়েছে। তো চেন্নাইতে গিয়ে যারা সিকিউরিটি গার্ডের কাজটা করতে চাইছে জি ফোর এস কার্নারে, তো তাদের অবশ্যই এখান থেকে তোমাদের টিকিট কেটে কিন্তু যেতে হবে, ওখানে গিয়ে ওখানে কিন্তু কাজটা করতে হবে। নিজ খরচায় টিকিট কেটে আপনাকে যেতে হবে। ওখানে থাকার জন্য রুমটা এক মাসের ফ্রি দেবে, আর খাওয়াটা কিন্তু সম্পূর্ণ নিজের, আর এক মাস পর থেকে রুমও নিজের খরচায়, ঠিক আছে? এরপরে ওখানে ড্রেস চার্জ আর তোমার এ যে রয়েছে ট্রেনিং ফিজ, এগুলো মিলে মোটামুটি ধরুন ওই তিন হাজার বত্রিশশো টাকা মতো টোটাল আপনার লাগবে। তার জন্য প্রথমে আপনাকে হাজার টাকা খালি জমা দিতে হবে, আর যে টাকাটা সেটা কিন্তু পেমেন্ট থেকে আস্তে আস্তে করে কিন্তু কেটে নেবে আপনার। এইভাবে সিস্টেম রয়েছে। তো চেন্নাইতে গিয়ে যারা সিকিউরিটি গার্ডের কাজটা করতে চাইছো তারা কিন্তু ওই হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করো। রিসেন্টলি পাঁচ থেকে সাত দিনের মধ্যে যারা যেতে পারবে তারাই কিন্তু যোগাযোগ করো। হ্যাঁ, তবে কি ডকুমেন্টস যেগুলো লাগবে অবশ্যই মাস্ট যেটা রয়েছে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট কিন্তু এটা লাগছেই মাস্ট। যারা চেন্নাইতে গিয়ে সিকিউরিটি গার্ডের কাজটা করবে তাদের পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই মাস্ট লাগছে। এবং Aadhaar card xerox, bank account xerox, PAN card xerox, passport size photo চার কপি, সব চার কপি করে জেরক্স কপি এবং এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই যেতে হবে। আর অবশ্যই যারা যাবেন আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আর যারা টাটা এয়ার ফাইবার এখানে কাজ করতে চাইছেন নিউ টাউনে সেলসের কাজটা, তাদের কিন্তু বায়োডাটা লাগছে, লাস্ট কোয়ালিফিকেশান আর সার্টিফিকেটে জেরক্স কপি লাগছে, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই লাগবে, কেন কি এইসব সমস্ত ডকুমেন্টস কিন্তু লাগে। আর যারা ব্র্যান্ড প্রমোশনের কাজটা করতে চাইছো লিকার শপে, তাদেরও আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স সব দু কপি করে এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি, এগুলো মানে রেডি রাখুন। জাস্ট এগুলো সব হোয়াটসঅ্যাপে আপনাকে এই করতে হবে, পাঠাতে হবে শুধুমাত্র ব্র্যান্ড প্রমোশনের কাজের জন্য। আর যে সমস্ত কাজ রয়েছে এগুলো তো স্পটে গিয়ে স্পট জয়েনিং করানো হবে, কিন্তু ব্র্যান্ড প্রমোশনের যে কাজটা রয়েছে এটা কিন্তু আপনাকে অবশ্যই অনলাইনের সিস্টেমেই কিন্তু আপনার জয়েনিংটা হবে। তবে একদিন ওখানে জয়েনিংয়ের জন্য কোম্পানির তরফ থেকে লোক যাবে, ঠিক আছে? আর যারা চেন্নাইতে গিয়ে কাজ করতে চাইছেন পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটটা থাকলে তবেই কিন্তু যেতে যাবেন, না হলে বেকার গিয়ে কিছু লাভ হবে না। তো অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন, নিত্য নতুন কাজের আপডেট আসছে, আরও ভালো ভালো কাজের আপডেট অবশ্যই চলে আসবে, তার জন্য ওয়েট করতে ওয়েট করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আর অবশ্যই বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মাঝেও শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম।